তো সকালবেলা আজকে ছাদে আসলাম আপনাদেরকে ফুলের সৌন্দর্য দেখানোর জন্য। দেখেন ফুলগুলো ফুটে থাকলে কতটা সুন্দর লাগে।
বাবা, এখানে গাছ কেন?
তো আব্বা আম্মু যেহেতু আসছে, আর এই মুহূর্তে তেমন শাকসবজিও নেই, তো ছাদে চলে আসলাম। এখানে আমাদের সেই লাল শাকগুলা বড় হয়ে গেছে, মানে খাওয়ার উপযোগী হয়ে গেছে। আবার আনফর্চুনেটলি এখানে পোকা হয়েছে, পোকা বাদ দিয়ে নেই, ওগুলো নেই।
এই যে উঠাই নেবো নাকি?
হ্যাঁ উঠে নে, একবার উঠে নে। এগুলো আর নতুন করে আর বোনা হয় নাই, একাই হয়েছে। এটি খাইতে অনেক টেস্ট হবে ইনশাল্লাহ।
কোথায়? এ আমাকে
কেমবা ঠিকই তো আছে।
সুন্দর করে তুললেন,
আমি মানুষটা বেশি সুন্দর না, এই জন্য সুন্দর করে তুলতেও পারি না।
তুলতে হবে।
তো আর এক মুঠ উঠাইলে ইনশাল্লাহ আজকের খাবার হয়ে যাবে। Thank you. তবে দুঃখজনক একটা বিষয় হচ্ছে, ছাদে এসে এই যে মাঝখানে যে ফুল গাছটা, ফুল গাছ না সরি ফল গাছ, এই গাছটা এরকম মারা যাইতেছে কেন? এটা কি গোড়া পয়সা মারা যাইতেছে নাকি কিছু তো বুঝতেছি না। পানির অভাবে তো মরতেছে না, কারণ এখানে তো যথেষ্ট পরিমাণ পানি আছে। নাকি এই ফুল গাছের কারণেও নিঃশ্বাস নিতে পারতেছে না, মরে গেছে,
কেন
পানি না পেয়ে মরে গেছে। তো সকালবেলা আজকে ছাদে আসলাম আপনাদেরকে ফুলের সৌন্দর্য দেখানোর জন্য। দেখেন ফুলগুলো ফুটে থাকলে কতটা সুন্দর লাগে।
বাবা, এখানে গাছ কেন? গাছ কেন?
ঘাসগুলো ফেলে দিতে হবে, এগুলো হয়ে গেছে ঘাস, ঠিক আছে, এগুলো আমাদের ফেলে দিতে হবে। আর লাল শাক এই যে কয়েকদিন আগে যে খাইছি, খাওয়ার পরেও মানে এত পরিমাণে ছিল যে শেষ করতে পারি নাই, এগুলো সব পোকায় নষ্ট করে ফেলছে। তো এগুলো এখন উঠাই দিতে হবে। উঠিয়ে এখানে রাখি, এগুলো আবার সার হয়ে যাবে। তারা যারা জানেন না, যদিও একদম নসনসা আছে, যেগুলো চাইলে এই ডাটা খাওয়া যেত, বাট যেহেতু পোকা ধরছে, এটার খাওয়ার আসলে কোনো এনার্জি এই মুহূর্তে আমাদের নাই। উঠাও তো, উঠিয়ে এইভাবে রাখো, কাজ করো আমি ওখানেই রাখো, বাইরে যেন মাটি না পড়ে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, বাইরে মাটি পড়তে দেওয়া যাবে না, এখানেই রাখে দাও, এখানে শুকিয়ে সার হয়ে যাবে।
এই বাইরে মাটি পড়ছে।
তারপর আমরা আবার একটু খুসাইয়া এখানে আবার অন্য সবজি লাগাই দিব, ঠিক আছে? আর অন্য সবজি যে লাগাই নাই তা না, তাদেরকে দেখাই।
এই যে গরম পড়ছে, আর গরমের আরাম হচ্ছে এরকম তিতা জিনিস। এটা হচ্ছে পাট শাক, দেখেন কি সুন্দর হয়েছে। মজার একটা জিনিস দেখাই,
বাবা এটা আবার কি?
টমেটো গাছ।
টমেটো গাছ
এই জায়গায় কোনো একটা কারণে সবগুলা মারা গেছে, I don't know কিসের জন্য, কিন্তু ওই জায়গার শাকগুলা নাই। আর এই যে টমেটো গাছ আবার ফুল আসছে, যদিও এগুলা থেকে ফল অতটা ভালো পাওয়া যাবে না। সেই আগের বার যে টমেটো লাগাইছিলাম ওগুলোর বিচি।
ওই বাবা এখানে সব বাবা এখানে আবার লাল শাক।
লাল শাক হয়েছে এখানে। তো ছাদটা পরিষ্কার পরিচ্ছন্ন করা হইতেছে। এর মূল কারণ হলো আমরা এই যে এখানে ওয়াশিং মেশিন ঢোকাবো এই স্টোর রুমটাতে। আর বৃষ্টির পানি পায় আমাদের কাঠগোলাপ গাছটা দেখেন, আশা করতেছি খুব দ্রুতই ফুল আসবে। আর সুইমিং পুল আসলে এখন ব্যবহার করা হয় না, যেহেতু শম্পা উপরে ওঠে না, অযত্ন অবহেলায় শ্যাওলা পড়ে গেছে।
বাবা, এটা আবার
এটি পরিষ্কার করতে আবার একদিন লাগবো।
বাবা আমাকে
তবে যে গরম পড়ছে এখন মনে হয় যাই এসে একটু গোসল টোসল করি।
বাবা বাতাস আসছে।
হ্যাঁ অনেক বাতাস। কাপড় আবার ছিঁড়ে গেলে কিন্তু
এই জন্য তো বেশি করতেছি না।
যা বুঝতেছি সিঁড়ি আসলে চাপা হয়েছে, তাই না?
দুই মুহূর্তে পয়সা করুন যায়, এটা তো আর একবার গেলে
দুইজন মানুষ পাশাপাশি হাঁটতে গেলেই অসুবিধা হয়ে যায়, বাইজা পড়ে, তাই না?
আর যদি মোড়া হয় তাহলে তো কথাই নেই।
আস্তে আস্তে ভিজে
আরে এখানে সব
না, ঘরে আগে ঢুকে আগে দেখে নেই, তারপরে না তুমি কাজ করবা, কোন জায়গায় কাজ করবা বুঝো নাই। এখানে দিলাম কাপড় চোপড় ধুয়ে ছাদে শুকা টুকায় একবারে সুন্দর মতো নিয়ে যেতে বললো।
এটি চাপা, এটি চাপা, তুমি ঢুকবো না।
এইভাবে ঢুকবো না এইভাবে ঢুকবো, কোনটা?
এইভাবে এই মাথা ওইদিকে যাবো, মানে জাস্ট এইভাবে সোজা যাবো গা। দেখেন সাইডা দিয়েন না, আপনি সারেন, আপনি সারেন, আপনি সারেন।
ঢুকবো ঢুকবো ঢুকবো।
আস্তে আস্তে বেজে গেছে।
এই জায়গায় তো বাইরে যাওয়ার সম্ভাবনা আছে।
এই এর ভিতরে না ধুলাবালি হয়ে গেছে গা।
বুঝতে পারবো এটা
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ দেখি দরজা আটকে নাকি।
দরজাটা এই পাশে থাকতে তাহলে ভালো হতো না।
দরজা করবো,
বিল্ডিং এর ভিতরে সবচেয়ে বেশি গরম এই রুমটার ভিতরে।
কোন রুম?
এটার ভিতরে,
এনে
এটার ভিতরে থাকতে পারবো না, 10 মিনিট থাকলে এই অবস্থা খারাপ হবে।
কেমনে গরম না?
হ্যাঁ অনেক গরম এর ভিতরে।
খুলবো ভাই, খুলবো।
হ্যাঁ দেখি একবার তুমি পিছাও, পিছিয়ে একবার চাপাও, পিছাও, এদিকে দাও।
কোনটা আছে ভাই?
ওটা চাপা
এটা তো শেষই।
হ্যাঁ দেখি একবার দরজা একবার ওয়ালের সাথে চাপাই দাও নাকি, একটু এগিয়ে যাবো, একটু এগিয়ে যাবো। হ্যাঁ মানে মুখে মুখে
মানে মুখোমুখি না, এই গ্যাপে ঢুকলে আর একটু ভিতরে ঢুকবো,
এই ব্যাপারে যে এইদিকে এদিকে জায়গা হয় কিনা।
হইব না?
দেখো আপনি দেখাইতেছি, কমবে কমবে যাবা।
আচ্ছা ঠিক আছে, দরজা হরা ওই দরজা নিয়ে আমাকে টেনশন মুক্ত, দেখি যায় নাকি।
না হয়ে যাবো, হয়ে যাবো। গ্যাপে।
আমার এটাই পারফেক্ট প্লেস। আর এই সাইডে হলো আমার ক্যাবিনেট করা থাকলো ওই যে ইয়ের জিনিসপত্রের জন্য। তো ওয়াশিং মেশিনটা এখানে আপাতত রাখছি, আর এখানে একটু বসে আছি। এই পরিমাণ বাতাস ছাদে, মানে পুরা শরীরটা জুড়ে গেল। টিনের ঘরে তো গরমে থাকাই যায় না, অলরেডি তাপমাত্রা 36 ডিগ্রি, বাড়তে বাড়তে যায় এক সময় 39-40-এও চলে যায়। পশ্চিম আকাশে মেঘ, আবহাওয়ার পূর্বাভাসেও বলতেছে যে রাতে বৃষ্টি হবে। তুমি ফুল ছিঁড়ছ? হ্যাঁ, তোমাকে তো এখন পিটনি দিব।
না,
ফুল ছিঁড়ছ কেন?
আমি সত্যি কি করব?
তুমি কেন ছিঁড়লা এত সুন্দর ফুল?
না।
আর শম্পা, এই যে বাইরে এরকম আর বাইন্দা কাপড় টাপড় শুকা দেওয়া আজকের থেকে, আজকে না আরও এক দুদিন পর থেকে বন্ধ।
হ্যাঁ, কোন দিব ছাদে?
ছাদে দিবা? হ্যাঁ, কারণ এই জায়গায় ল্যান্ডস্কেপ করবো, শাকসবজি বানাবো, এখানে কাপড় মেলা জিনিসটা দৃষ্টিকটু লাগে না।
যখন এনে করবা তখন ও ছাদে দিব।
ওই যে ইয়ে তোমার ওয়াশিং মেশিন নিচ থেকে ছাদে নিয়ে দিছি, মানে লাইন করে দিতেছি।
ছাদে ছাদ বাগান করে ভরে থুইছ, কাপড় শুকাই দেওয়ার জায়গা কৌছেন তুমি আমার।
ওই যে উপরে জানলা আছে, ওই জানলাই করবা, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা,
এটা একটা প্যারা অবশ্য, প্যারা না, কাপড় নিয়ে ছাদে যাও,
এই উপরে উঠো নামো।
ছাদে কোনো শুকিয়ে নিয়ে এলে আর ঝামেলা নাই, কথা বলতে নাই। তোমার এই কাপড় চোপড় ম্যানুয়ালি ধোয়ার কষ্ট ইনশাল্লাহ দূর হয়ে যাবো গা। ওয়াশিং মেশিনটা আনছি আরও কয়েকদিন আগে, কিন্তু আলসেমি করে লাগানো হয় নাই।
ওই যে
এখন আবার বাড়িতে আব্বা আম্মা আছে, ayat কাপড় চোপড় অনেক নোংরা করে।
ওই আম্মু এটা রং করছে।
এই তোমার মেয়ে তো দিনে মনে হয় 5 বার করে কাপড় নোংরা করে।
ওর তো হিসাবই নাই, হওয়ার কষ্ট
এই যে এখন ওই যে মাটির মধ্যে গড়াগড়ি করতেছে। এই যে কি পড়াইছে এই যে, আর এই যে দেখেন কি অবস্থা, ওই দিন একেবারে দৌড়াইয়া পায়ে কি পরিমাণ ব্যথা পাইছে, এক সেকেন্ড স্থির থাকে না।
খেলতাছে, খেলুক। হাতও দিয়ে দেবো। তোমার স্যান্ডেল ওই সোনের ঘরে রেখে আইছো, সোনের ঘরে
আর খালি পায়ে দৌড়াও কেন, কাটা আছে ওই যে, ওই যে কইতে না কইতেই। এর জন্য এই ওয়াশিং মেশিন একটা লাগে।
মাটি দিয়েও খেলান লাগে বাচ্চা গো, মাটির মধ্যেও ভিটামিন আছে তা জানো না,
হ্যাঁ, ভিটামিন মেলা আছে।
বিশ্বাস করে না।
যাও আম্মু, হাত মুখ দাও, যাও।
আমি রেখে আহি।